হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে পরিচয় করে দিতে যাচ্ছি আমার বাড়ির আরো দুটা সদস্যর সঙ্গে। এইটা হচ্ছে লিও। উম, ও আমাদের সাথে আছে প্রায় এক বছর কয়েকদিন হচ্ছে। আর এটা হচ্ছে ওর ওয়াইফ, সে প্রায় তিন থেকে চার মাস হলো আমাদের বাসায় আছে। তো আমাদের ফ্যামিলির আরো দুইটা মেম্বার, যাদের প্রতি আমাদের ভালোবাসা মায়া বলার মতো না, বলে শেষ করা যাবে না। লিলি বর্তমান প্রেগনেন্ট অবস্থায় আছে। আর এই যে মহারাজা, আমার পরিবারে তো সবাই ওকে ডাকে লিও আম্বানি বলে। আর লিলি ওর সাথে থেকে থেকে লিলিও এখন আম্বানির মতো হয়ে গেছে। আমাদের আম, দুইজন সদস্য, এরা আমাদের অনেক ভালোবাসার এবং অনেক আদরের। আহ, এর সাথে সাথে আমাদের এই পুরা আমাদের বাসার আশেপাশে যত মানে যত দূর পরিমাণ লিও ঘোরাফেরা করে, সবাই লিওরে অনেক বেশি ভালোবাসে। ছোট বাচ্চা পোলাপান যারা আছে, ওরে দেখলে পারে তো মানে একদম কোলে তুলে নিয়ে চুমু টুমু খাবে, খায় সেরে বাসায় পৌঁছায় দিয়ে যাবে। এ দুইজনের মানে দেখেন দুইজনের কত সুন্দর মিল। এই লিও ঘুম পারবে আর ওর কামি এসে শুধু লিওরে ডিশ মারা। দেখেন কি সুন্দর এসে সেরে দুইজনে শুয়ে থাকবে একসাথে। রাত্রেবেলা দুজনে একসাথে শুয়ে থাকে। তারপরে এই যে দুইজন দুইজন যখন বাইরে টাইরে বের হয়, এলাকার কত মানুষ দেখতে দেখতে আসে, অনেক আদর করে, অনেক মানুষজন আসে কোলে নেয়, কোলে নিয়ে ঘুরতে নিয়ে যায়। আম, একটা অসাধারণ ব্যাপার। উম, মাঝে মধ্যে তো খুঁজেই পাওয়া যায় না। বাড়ির লোক তো টেনশনে হাউমাউ হাউমাউ শুরু করে দেয়। আম্মু তো বলে, আল্লাহ কই গেল, কে নিয়ে গেল, কি খাওয়াবে হ্যান ত্যান। হ্যাঁ, এর খাবার নিয়েই বেশি টেনশন, কারণ এ সাধারণ খাবার সহজে খায় না, আলাদা এর আলাদা খাবার খাওয়াইতে হয়। নর্মাল কোনো খাবার সে খাবেই না, এগুলা দেখেও না, তার জন্য আলাদাভাবে খাবার করতে হয়। এই জন্য খাবার নিয়ে একটু বেশি টেনশন হয়। হয়তো বা কিছুদিনের মধ্যেই লিলি বেবি দিবে, দেখা যাক কীরকম হয় মিক্সড ব্রিডের বেবি। অবশ্যই বেবি দিলে পারে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। হাই রে হাই, আর একটা জিনিস, লিও নাক ডাকতেছে।
দুইজন এখন ঘুমে ব্যস্ত, কঠিন ঘুম। দেখতে দেখতে আবার ঘুম থেকে উঠে মারামারিও শুরু করে দিল। দুইজনের কথা কি বলবো, লিও একটু ঘুমাইতে লাগলে পারেই লিলি এসে জ্বালাবে। আসলে কাজই তো এটা, মেয়ে মানুষ হোক বা মেয়ে বিড়াল হোক, ছেলে এগুলার মানে আর কি জ্বালা, সবসময় সহ্য করতে হয় জ্বালা। এই যে ঘুমাইতেছিল কি সুন্দর, লিলি এসে কত জ্বালাতন, কত জ্বালানো শুরু করলো, ঘুম থেকে তুলে গা দম নিল। এই যে এখন দুজনের মারামারি শেষ করে আবার দুজন একসাথে ঘুমায় পড়বে। এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।